সংসার আসলে সংসারটা আসলে কি, মানে আমার কাছে সংসারটা মানে যেমনটা মনে হয়, সংসার বলতেই আছে একটা অশান্তির একটা জায়গা। হ্যাঁ, আমার কাছে এটাই মনে হয় যে সংসার মানে হচ্ছে একটা অশান্তি। তো আমরা সবাই কিন্তু সমাজে বসবাস করি। তো সমাজের এই একটা বড় জায়গা, এই সমাজের ভিতরে যেটা হচ্ছে সংসার। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সংসারে সদস্য। প্রত্যেকেই সংসারে সুখ শান্তি এইগুলোই খোঁজে। সবাই কিন্তু চায় যে সংসারে সুখী হতে, কিন্তু বাস্তবে কি সংসার কখনো সুখের হয়? না, বাস্তবে সংসার কিন্তু কখনো সুখের হয় না। বেশিরভাগ মানুষই সংসার থেকে কী পায়? এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অশান্তি এইগুলোই কিন্তু সবথেকে বেশি ভোগ করে একটা সংসার থেকে। তো সংসার বেশি আমার কাছে যা মনে হয়, সংসার মানেই হচ্ছে একটা অশান্তির জায়গা। একটা পুরুষ কিন্তু সবথেকে বেশি উপভোগ করে এই সংসারের যে দুঃখ যন্ত্রণাটা আছে এটা। সংসারের সবাইকে সুখে রাখার দায়িত্ব কিন্তু একটা পুরুষের থাকে। পুরুষ সংসারের সবাইকে সুখে রাখতে যেয়ে নিজেই কিন্তু নিজের সুখটাই হারিয়ে ফেলে। আসলে সংসার কখনো সুখের হয় না। আর আমরা সবাই হচ্ছে সংসারের মায়ায় আবদ্ধ, তাই সংসার ত্যাগ করা সম্ভব নয়। তাই যে কোনো পরিস্থিতিতে সংসারে টিকে থাকতে হবে, সে ভালো সময় হোক খারাপ সময় হোক। হ্যাঁ, ভালো সময় খারাপ সময় অবশ্যই থাকবে সংসারে, তো আমাদের সবাইকে এটা মেনে নিতে হবে। দিশেহারা হওয়া চলবে না। পরিস্থিতি যেমনই হোক না কেন, সংসার সবসময় নিজেকে সুখ মনে সুখী মনে করতে হবে। অশান্তির মধ্যেও নিজেকে সবসময় সুখী মনে করতে হবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটাই হচ্ছে সংসারের নিয়ম। মানুষের জন্মই হয়েছে কিন্তু এই সংসারের অশান্তি, দুঃখ, কষ্ট এইগুলোই উপভোগ করার জন্য। এরই ভিতর দিয়ে নিজেকে সবসময় সুখী মনে করতে হবে। এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো সংসারের ব্যাখ্যা আমি খুব বেশি দিতে পারবো না। তো আমার মাথার ভিতরে যেটুক ঘুরছে, মানে আমি যেটুকু বুঝছি আর কি, যে সংসার বলতে আছে অশান্তি। সংসার কখনোই সুখের হয় না। সংসারে একটা মানুষের প্রধান যে কর্তব্য সেটা হচ্ছে কর্ম করা। হ্যাঁ, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কর্ম করে যেতে হবে। কখনো ফলের আশা, ভালো ফলের আশা করা যাবে না। কারণ ভালো ফল আশা করলে যদি ভালো ফল না পাওয়া যায়, তো তারপর একটা খুব একটা অশান্তি হয়। একটা প্রবাদ আছে, মানে কোনো এক মহাপুরুষ বলেছেন যে সংসারের জীবনে তুমি কতটা খুশি সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন খুশি হয়েছে এই সংসারে সেটাই বড় কথা। আমি বলতে চাচ্ছি, নিজের সুখ শান্তি বিসর্জন দিয়েও যদি তুমি অন্যকে খুশি রাখতে পারো, তো সেটাই সবচেয়ে তোমার জীবনে বড় বড় একটা পাওয়া, মানে এটাই এটাই জীবনের সবচেয়ে সুখ, এটাই জীবনের সবচেয়ে বড় শান্তি। মানে নিজের সুখ শান্তি বিসর্জন দিয়েও যদি অন্যকে খুশি রাখতে পারো, মানে তুমি যদি দেখতে পারো যে আমার জন্য অন্য একজন ব্যক্তি খুশি হয়েছে বা অন্যরা সুখী আছে, শান্তিতে আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সংসারের নিয়ম, এটা হচ্ছে সংসারের গতি। নিজেকে কখনো সংসারের বা সমাজের বোঝা মনে করা যাবে না। কোনো না কোনো কার্য সিদ্ধ করার জন্যই কিন্তু উপর থেকে নিচেই মানে মানুষকে পাঠানো হয়েছে। তো সংসারের ভিতরে বা সমাজের ভিতরে সেই কার্যটা কী, মানে নিজের যে কাজটা কী, সেই কাজটা খুঁজে বের করতে হবে এবং সেই কাজটাই করতে হবে। তো যাই হোক, সংসার মানে অনেক কিছু, আবার সংসার চিন্তা ভাবনা করলে কিছুই নয়। সংসারের প্রতি নিজের দায়িত্ব কর্তব্যটা খুঁজে বের করতে হবে এবং সেই দায়িত্ব এবং কর্তব্যটা সেটাই করে যেতে হবে। তো এর ভিতরে অনেক সময় নিজেকে সুখের ভাগিদারি হতে হবে, আবার দুঃখের ভাগিদারি হতে হবে। সব কিছু এভাবে মেনে নিতে হবে, কারণ এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটাই হচ্ছে সংসারের নিয়ম। কখনো দিশেহারা হওয়া যাবে না, হাল ছেড়ে থাকা যাবে না। সংসারে ভালো কাজ সিদ্ধি করার জন্য চেষ্টা করতে।